গেছে স্যার একদম নিজের।
সবাইকে আমি শুরুতেই নাগরিক হাসপাতাল চট্টগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আসলে সবাই যার যার অবস্থান থেকে মূল্যবান সময় দিয়ে আজকে যেহেতু আমরা উপস্থিত হয়েছি, সেজন্য নাগরিক হাসপাতালের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন নাগরিক হাসপাতাল আমাদের সেবা সমূহ সম্পর্কে আপনারা ভালো করে জানেন আমরা কিভাবে সেবা দিচ্ছি, এবং বিশেষ করে যারা এনআইসিইউতে আছেন আপনারা অবগত আছেন যে আমাদের মূল থিমটা আসলে কি, আমরা কিভাবে রোগীদেরকে সেবা দিচ্ছি, কিভাবে একটা রোগীর রেসপন্সিবিলিটি আমরা নিচ্ছি, সেটা আপনারা সবাই জানেন। তো আশা করব আমাদের এখানে আজকের আমাদের নাগরিক হাসপাতাল হাসপাতাল যিনি আমরা সবসময় যাকে আমরা পাই বা প্রাণের স্পন্দন বলি, আমাদের হৃৎপিণ্ডের জায়গা থেকে যাকে আমরা সবসময় আমাদের ম্যানেজমেন্ট লেভেল থেকে শুরু করে সবকিছুতে যার সুপরামর্শ নিয়ে থাকি, তিনি হচ্ছেন আমাদের ডাক্তার শহীদুল ইসলাম সুমন স্যার। ওনাকে আমাদের একজন মানে আমাদের ম্যানেজমেন্টের একজন অংশ হিসেবে আমরা সবসময় ওনার থেকে সুপরামর্শ নিয়ে থাকি। তো স্যারের পরিকল্পনায়, স্যারের এই এই উৎসাহতে আমরা কিন্তু এনআইসিইউ এনআইসিইউটা এখানে নাগরিক হাসপাতালে অন করেছি। সেই কারণে ওপেন না হলে আমাদের স্যার যদি আমাদেরকে সাপোর্ট না দিত, মানসিকভাবে উনি যদি আমাদেরকে আশ্বস্ত করতে না পারতো, তাহলে আমাদেরকে এনআইসিইউর মতো একটা এই এই যে ডিপার্টমেন্ট খোলা আমাদের পক্ষে আসলে সম্ভব হতো না। তো আমরা শুরু থেকে ইনশাল্লাহ আমাদের যে পরিকল্পনা এবং টিম ছিল ওই অনুযায়ী কিন্তু আমাদের স্যার আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন, এবং পাশাপাশি আমাদের যারা এই ডিউটি ডাক্তার আছেন এই এনআইসিইউতে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাদের রেসপন্সিবিলিটি নিয়ে বিধায় আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রুগী, শুধু একটা রুগী ব্যতীত প্রত্যেকটা রুগী কিন্তু সুস্থ হয়ে ইনশাল্লাহ রিটার্ন গেছে। এটা আমাদের জন্য সবচেয়ে একটা আশার আলো হিসেবে আমরা মনে করি, কারণ ডাক্তারের পাশাপাশি আমাদের নার্স যারা আছে, যারা সিস্টার আছে, তাদেরও কিন্তু আন্তরিকতা আছে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান যেমন আন্তরিক হতে হয়, পাশাপাশি প্রতিষ্ঠানে যারা আমরা কর্মরত আছি, ডাক্তার, সিস্টার, একজন আরেকজনের উপর নির্ভরশীল, পরিপূর্ণ একজন আরেকজনের উপর নির্ভর করতে হয়। সেই কারণে সকলের আন্তরিকতা, সকলের ঐক্যবদ্ধতা, সকলের আন্তরিক চেষ্টায় কিন্তু একটা রুগী সুস্থ হয়ে ফিরে যাওয়ার জন্য আমি মনে করি। সেই হিসেবে আমরা নাগরিক হাসপাতাল অনেকটা সৌভাগ্যবান, এই আমাদের এই অল্প সময়ের মধ্যে আমরা ভালো কিছু সেবা দিয়েছি এবং ইনশাল্লাহ আমাদের নামটাও ভালো হয়েছে। সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের স্যার যেটা বলেছেন, স্যারের যেটাই বলবে ইনশাল্লাহ আমরা সেটাই করবো। স্যার যেভাবে আপনাদের কথা চিন্তা করেছেন, মানে স্যারের কথাই মানে আমাদের কথা, স্যার যখনই এটা নির্দেশনা দিবে সেই হিসাবে আমরা করবো। সেই হিসাবে আপনাদেরকেও আমরা আন্তরিকতা মানে আন্তরিকতা ভাবে আপনাদেরকে চেষ্টা করতে হবে। সেটা হচ্ছে দিন শেষে যদি রুগী না আসে আমাদের প্রতিষ্ঠান সম্ভব না, এতগুলো মানুষের সম্ভব না। সেজন্য আমরা রুগী আনবো, ওইভাবে কাজ করবো না যেটা অমানবিক কাজ। ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে সেটা কখনো হবে না। আমরা বিগত চার বছর ধরে যেটা করি না, ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে এনআইসিউর ক্ষেত্রেও হবে না। এবং শুরু থেকে আমরা এনআইসিইউ আমাদের শহীদুল ইসলাম সুমন স্যার এবং এমডি স্যার যে নির্দেশনা দিয়েছেন, এখনো পর্যন্ত মনে করি যে চট্টগ্রামে, যদি আমি চট্টগ্রামে হিসাব করি, চট্টগ্রামে এনআইসিইউ বিলের ক্ষেত্রে সবচেয়ে কম রেট নিচ্ছি আমরা, এবং ডিসকাউন্ট করতেছি আমরা, NICU বিল কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট করা হয় না, সেক্ষেত্রে আমরা নিচ্ছি একমাত্র প্রতিষ্ঠানকে ওন করার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের প্রচেষ্টায় স্যারের আজকে যে নির্দেশনা দিয়েছেন এটাও আমি এমডি স্যারকে উপস্থাপন করবো। আজকের মিটিং এ যেটা আপনাদেরকে নিয়ে বলেছেন এটাও আমি এমডি স্যারকে উপস্থাপনা করবো। ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদেরকে নিয়ে করব এবং সবকিছুই আমাদের মধ্যে স্যারদের নিয়ে আমরা আপনাদেরকে করে দিব। আর সকলের কাছে একটি বার্তা, স্যার আজকে আমাদের মাননীয় এমডি স্যার উপস্থিত হওয়ার কথা ছিল, উনি আগামীকালে ওনার পরিবার নিয়ে উমরা হজে যাচ্ছেন এবং ওনার একটা মিটিং করে গেছে ইঞ্জিনিয়ার নিয়ে তিনটায়, যার কারণে উনি এখানে উপস্থিত হতে পারেনি, সেজন্য উনি ক্ষমা চেয়েছেন এবং সবাইকে সালাম জানিয়েছেন। বিশেষ করে উনি এখানে আপনাদেরকে বলেছেন যেহেতু স্যারকে সপরিবারে চলে যাচ্ছেন, সবার কাছে উনি দোয়া দোয়া চেয়েছেন, একটু সবাই দোয়া করবেন। বরিশাল নাগরিক হাসপাতালের পক্ষ থেকে আজকের প্রোগ্রামটা এত সুন্দর করে আয়োজন করার জন্য আমাদের ডাক্তার স্যার ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যাদের আয়োজনে এই প্রোগ্রামটা করা,
নিউট্রিশন।
নিউট্রিশন কেয়ার আমাদের পক্ষ থেকে, নাগরিক হাসপাতালের পক্ষ থেকে, এমডি স্যারের পক্ষ থেকে, আমাদের নাগরিক পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং thank you.